বর্ষাকাল বছরের এমন একটা ঋতু যখন প্রকৃতি আবার নতুন জীবন ফিরে পায়। বৃষ্টির প্রতিটি ফোঁটায় প্রকৃতি যেন নতুন করে জন্মে। গাছপালা ও লতাপাতা মনে হয় আগের থেকে অনেক বেশি খুশি। ভ্রমণপ্রিয় মানুষের কাছে বান্দরবান বাংলাদেশের সবথেকে সুন্দর জেলাগুলোর একটি। আর বর্ষায় বান্দরবান যেন প্রকৃতিপ্রেমীদের জন্য এক স্বর্গরাজ্য, যেখানে আপনি পাবেন লাশ গ্রিন ল্যান্ডস্কেপ, সবুজে ঘেরা পাহাড়, উন্মত্ত জলপ্রপাত আর মেঘেদের লুকোচুরি। এ যেন প্রকৃতির সেরা উপহার। রহস্যে ঘেরা বান্দরবনের প্রতিটি বাঁকে বাঁকে লুকিয়ে আছে নতুন নতুন গল্প, লুকিয়ে আছে নানা সৌন্দর্য। এ যাত্রায় আমি প্রথমবারের মতো যাচ্ছি বান্দরবান ভ্রমণে। তিন দিনের ভ্রমণে আমি আপনাদের সাথে করে নিয়ে যাব প্রকৃতির রানী বান্দরবনের গহীনে। দুই পর্বের ভিডিওতে আমি আপনাদেরকে সাথে নিয়ে দেখব বাংলাদেশের সবথেকে উঁচু সড়কপথ ডিম পাহাড়, একুশ কিলো হয়ে ভূস্বর্গ তিন্দুপাড়া, সুন্দরী সাঙ্গুর ভয়ঙ্কর রূপ, বড় বড় পাথরের বোল্ডার পাড়ি দিয়ে দেখব বুনো রয়নদক ঝর্ণা, ছবির মতো সুন্দর সবুজে ভরা জুমের মধ্যে দিয়ে আপনাদের সাথে করে নিয়ে যাব ভয়ঙ্কর সুন্দর Shoingong ঝর্ণাতে। আমাদের যাত্রা শুরু হয় ঢাকার ফকিরাপুল থেকে রাত নয়টার মার্শা বাসে চকরিয়ার উদ্দেশ্যে। দীর্ঘ নয় ঘন্টার একটা লম্বা জার্নি শেষে আমরা ভোর ছয়টায় পৌঁছাই চকরিয়াতে। চকরিয়াতে আগে থেকেই আমাদের ভাড়া করা জিপ আমাদের জন্য অপেক্ষা করতেছিল। জিপে উঠে আমরা চলে আসি আলীকদম পানবাজারে। বাজারে একটা রেস্টুরেন্টে আমরা সকালে পেট ভরে খাবার খেয়ে নেই। পানবাজার থেকে তিন দিনের জন্য আমরা কিছু খাবারের রসদ ক্রয় করি, যার মধ্যে ছিল ডিম, নুডলস, মুড়ি, চানাচুর, আলু, পেঁয়াজ, তেল, ডাল ইত্যাদি। সব সংগ্রহ করে আমরা আবার জিপে উঠে পড়ি। কিছুক্ষণ পরে আমরা চলে আসি বাংলাদেশের সবথেকে উঁচু সড়কপথ ডিম পাহাড়ে। জিপে বসেই আমরা উপভোগ করি বান্দরবানের অপার সৌন্দর্য। সবুজ চাদরের মতো দূরের পাহাড়ের উপর মেঘ ভেসে আছে, আবার কোথাও কোথাও মেঘ আর রোদ যেন লুকোচুরি খেলছে।
আমরা এখন আছি তিন্দু রোডে, মানে একুশ কিলো থেকে আমরা একটু ভিতরে ঢুকেছি এবং আমাদের যাত্রা মানে গাড়ির যাত্রা এই পর্যন্তই শেষ। আমাদেরকে গাড়ি এইখানে নামাই দিছে এবং আমরা ফুল একটা টিম যাচ্ছি। আমাদের টিমে মোটমাট আমরা সাতজন। আমরা আমাদের টিমের সাথে পরিচয় হই।
হ্যালো, আমি অলি, সাইফুল অলি।
Hey, I am Arfin Ahmed Limon for Hergono Bandarban.
Hello, আমি আরাব ইসলাম।
হাই, আমি জহিরুল ইসলাম।
হাই, আমি কুতুবউদ্দিন।
তো আমাদের ভিতরে একজন কুতুব আছে, মানে সে বংশগতভাবেই কুতুব, ওকে।
মানে ওই কুতুব না,
আর আমাদের আমাদের ভিতরে আরেকজন আছে, সে আসলে রোহিঙ্গাদের মতো কানায় বসে আছে, তার এগুলো পছন্দ টছন্দ না। তো আমরা সামনের দিকে এখন ট্রেকিং শুরু করব।
তার শুধু পছন্দ প্রকৃতি।
আমাদের আজকের গন্তব্য তিন্দুপাড়া পর্যন্ত। একুশ কিলো থেকে তিন্দুর দূরত্ব প্রায় সাত কিলোমিটার। এই সাত কিলোমিটার পথ পুরোটাই আমাদের পাহাড় থেকে নিচে নামতে হবে। আমাদের কাঁধে ভারী ভারী ব্যাকপ্যাক আর সবার হাতে রসদ। ঘণ্টাখানেক হাঁটার পরেই আমাদের পা আমাদের ব্রেনকে জানান দিচ্ছিল এই সাত কিলোমিটার পথ অতটাও সহজ হবে না।
জাস্ট কিছু সময়ের ভিতরে মেঘ আমাদের পুরো ঘিরে ধরছে এবং একটা ঠান্ডা ঠান্ডা অনুভূত হচ্ছে। আসলে এটা অসাধারণ লাগতেছে, অসাধারণ।
আমরা যতই নিচে নামতেছিলাম, মেঘ তখন পাহাড়কে যেন জড়িয়ে ধরতেছিল, আর সেই দৃশ্য তখন নিজের কাছে মনে হচ্ছিল যেন স্বপ্নের মতো। বৃষ্টির আগে পাহাড়ের গায়ে ঘুরে বেড়ানো মেঘ আমাদের নিয়ে যায় কল্পনার জগতে।
হচ্ছে আমরা এখন তিন্দুর কাছাকাছি এবং আমাদের আর তিন্দুপাড়াতে যেতে পনেরো মিনিটের মতো সময় লাগবে। কিন্তু আমার পিছনে এই যে আছে, মানে আমরা এর উপর থেকে আমরা হাইটে এখানে আসছি। তো এই জায়গাটা অসম্ভব সুন্দর লাগতেছে, কিন্তু এটা আপনারা কেউ মানে চোখে না দেখলে এতটা সুন্দর সেটা আপনি বিশ্বাস করতে পারবেন না। আমার ক্যামেরার লেন্সে এতটা বোঝানো যাচ্ছে না। তো এই জন্য আপনাকে অবশ্যই বান্দরবান ঘুরতে আসতে হবে। কই নিয়ে যাবেন দাদা ওনাকে?
এখানে একটা গাছের ফিল দেখেন না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
ফিল নিয়ে যাবো ওনাকে।
ওইখানে আছে,
এখানে বাসা একটা দেখছেন না পাহাড়?
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা,
আমাদের বাসা। ওনাকে নিয়ে থানচি গেছিলাম সকালে, ও একটু পায়ের মধ্যে।
ও আচ্ছা,
এটা একটু মানে বাড়িতে দূরে, সঙ্গী লোক হিসাবে এরা তো আইছে আমার সাথে কাজ করার জন্য।
হ্যাঁ,
আমি বললাম বাড়িতে যাইও না, এখানে থাকো, ব্যথা হয়েছে ওষুধ খাবে, তারপর শুয়ে থাকবে।
ঠিক হবে, তারপর
তোমার এই দশ জনের যেরকম বেতন আসবে স্যালারি, তুমি এরকম স্যালারি পাবা।
ঠিক আছে?
মাশাআল্লাহ, মাশাআল্লাহ,
বাড়িতে গেলে কষ্ট হবে, টাকা কোথায় পাবা, খাইতে কষ্ট হবে, হবে না?
অবশ্যই।
এখানে থাকলে দশজনের কাছে, দশজনের সঙ্গে আইসো, ব্যথা হয়েছে দশজনে বুঝবে, টাকাটা দশজনে দেবে।
মাশাআল্লাহ।
তুমি শুয়ে থাকবা, ওষুধ খাবা।
অবশেষে আমরা সাড়ে তিন ঘন্টা হাঁটার পরে, মানে ডিম পাহাড় থেকে প্রায় সাত কিলোর হাঁটছি, তারপরে আসছি তিন্দু পাড়াতে। এবং আজকে এখানে আমরা এখন রাত্রি যাপন করবো। এখন বাজে প্রায় ছয়টা, অলরেডি অন্ধকার হয়ে আসতেছে। তারপরে কালকে সকালে আমরা আমাদের ঝর্ণার উদ্দেশ্যে রওনা দেব।
সুন্দর এই তিন্দু পাড়া সাঙ্গুর কূলে অবস্থিত। তিন্দুতে আমরা আসার সাথে সাথেই শুরু হয়ে যায় গুড়ি গুড়ি বৃষ্টি। মনে হচ্ছিল এই বৃষ্টি আমাদের স্বাগতম জানাচ্ছে।
আমরা আজকে তিন্দুতে এই পাড়াতে এই দাদাদের ঘরে থাকবো। বৃষ্টি পড়তেছে আর আমরা আছি সাঙ্গু নদীর তীরে এবং আমরা এইখানে এখন এই নদীতে গোসল করব, ফ্রেশ হব, তারপর একটা লম্বা ঘুম দেবো এবং কালকে খুব ভোরে উঠবো। কিরে ভাই, রাত্রেবেলা পাতিয়ালের হাতে মুরগি কেন?
এইটা আমাদের আজকে রাতের খাবার।
রাতের খাবার।
এই রাতের খাবার এটা আমরা, হ্যাঁ এটা আমরা শিকার করে নিয়ে আসছি।
ভাই একজন একটু আমাকে একটু হেল্প করবেন?
এখন এটা আমরা, ঠিক আছে, এখন আমরা এটা রাতে খাবো। দাদা ওই যে দাও নিয়ে দাঁড়ায় আছে, এখন এটা আমরা জবাই করব।
ভাই আপনার পোস্টটা সেই লাগতেছে জলবরির মতো। এখন বাজে সকাল ছয়টা, আমরা সবাই অলরেডি রেডি হইতেছি। এই তাড়াতাড়ি তাড়াতাড়ি, ও ভাই গেছে রেডি। আমাদের সকালবেলা খাওয়া রেডি, ছয়টা, ভিতরে খিচুড়ি, ডিম আর একটা ভাজি। আমরা এখন যাচ্ছি তিন্দু থেকে বাঘের মুখে।
তিন্দু থেকে বাঘের মুখে যাত্রার মধ্যে দিয়ে শুরু হয় আমাদের সুন্দরী সাঙ্গুর দর্শন। সাঙ্গু নদী বাংলাদেশের অন্যতম পাহাড়ি নদী। এ নদী মায়ানমারের আরাকান পাহাড় থেকে উৎপত্তি হয়ে বান্দরবানের বুক চিরে বঙ্গোপসাগরে পতিত হয়েছে। কখনো শান্ত আবার কখনো উত্তাল রূপে প্রকৃতির এক অনবদ্য সৃষ্টি এই সাঙ্গু নদী। শীতকালে সাঙ্গু যেমন থাকে একদম শান্ত, আর বর্ষায় হয়ে ওঠে অনেক ভয়ঙ্কর।
যার পরতে পরতে লুকিয়ে আছে নানা সৌন্দর্য। আর তার মধ্যে একটি হচ্ছে বড় পাথর বা রাজা পাথর, যা আমাদের সবাইকে মুগ্ধ করেছে।
এইটা হচ্ছে বাঘের মুখ থেকে আমরা এখানে আইসা এখন আমরা এখানে আসি। এখান থেকে নাইমা আমরা এখন ট্রেকিং করব সাউদার্ন পাড়ার দিকে।
আজকে আমাদের লম্বা একটা পথ ট্রেকিং করতে হবে, সময় লাগবে প্রায় আট ঘন্টার বেশি। আমাদের প্রথম গন্তব্য হবে সাউদংপাড়া, যেখানে পৌঁছতে সময় লাগবে প্রায় তিন ঘন্টার মতো।
কি ঠান্ডা জল! আর ও আমাদের আজকে ট্রেকিং রাস্তা। আর আমাদের গাইড দাদা, দাদা আসেন, কতক্ষণ লাগবে আমাদের যাইতে?
আমার যেতে লাগবে ওই আড়াই কত লাগবে?
আড়াই ঘন্টা। আচ্ছা, তো দাদা গাইড হিসেবে আড়াই ঘন্টা বলছে, তো আমাদের আশা করি তিন ঘন্টা লাগবে, কারণ রাস্তার যে কন্ডিশন আর কালকে আমরা যে পরিমাণ হাঁটছি, পায়ের মাসেল পুরা মানে ব্যথা লাগতেছে একটু হাঁটলেই। আমরা হাঁটতেছি, এটা ঝিরি পাড়ি হইতেছি, এবং আজকে সারাদিন অসংখ্য এরকম ঝিরি আমাদের পার করতে হবে।
আমরা অনেকগুলো ছোট বড় ঝিরি ও ট্রেলের সৌন্দর্য উপভোগ করতে করতে পাহাড়ের গহীনে অগ্রসর হতে থাকব।
আমাদের পাশ থেকে বড় একটা ঝিরি নামতেছে আর শব্দটা শোনাই যাচ্ছে, অসম্ভব সুন্দর লাগতেছে শব্দটা। আর রাস্তাটা পুরা ভাগ্যিস বৃষ্টি হচ্ছে না, বৃষ্টি হইলে এই রাস্তা আরও প্রচুর সমস্যা হয়ে যেত, অনেক স্লিপ কাটতো, কারণ সম্পূর্ণ বেশিরভাগই মাটি আর ঘন জঙ্গল। আমরা সবাই রেস্ট নেওয়ার জন্য দাঁড়াইছি, অনেকটা অনেকটা টায়ার্ড, প্রচুর গরম লাগতেছে আর ব্যাগে অনেক ভারী, যার কারণে বেশি কষ্ট হইতেছে।
ঘন্টাখানেক ঝিরির পথ ধরে হাঁটার পর এবার আমাদের খাড়া একটা পাহাড় চড়তে হবে।
এখানে ছোট্ট একটা ঝর্ণা টাইপের, দেখতে কিন্তু ভালোই লাগতেছে। অনেক উঁচুতে উঠছি, সামনে আরো খারাপ পাহাড়ে উঠতে হবে। এই জায়গাটা অসম্ভব খাড়া, আমাদের দাদা উঠতেছে। হ্যাঁ, এটা এটা অসম্ভব খাড়া, এটা গাছের গুড়ি কাইটা ফালাই রাখছে। ভাই এ এটা কিন্তু অনেক পিচ্ছিল, সাবধানে উঠেন, কানায় কানায় পাড়া দিয়েন, কানা কানায় পাড়া দিয়েন। এই জায়গাটা এই জায়গাটা অসম্ভব খাড়া আর পিচ্ছিল, সাবধান। আমরা এখন একটা খাড়া পাহাড়ে উঠতেছি এবং এতক্ষণ যে আসছি প্রায় এক ঘন্টার বেশি, আমার মনে হচ্ছে এই জায়গাটা সব থেকে বেশি কষ্টকর ছিল। ভীষণ খাড়া আর মাটির রাস্তা পিচ্ছিল, তো আমি পুরো টায়ার্ড। এই পাহাড়টা উঠে আপনার অনুভূতি কি?
ভাইয়া সবচেয়ে বড় সমস্যা হচ্ছে আমরা ডাইরেক্ট খাড়া উঠছি। খাড়া মিন্স খাড়া, মানে এটাতে কোনো ঢাল টাল নাই, কোনো স্লোপ নাই, একদম খাড়া।
হ্যাঁ ভাই, আপনি কিছু বলবেন এটার বিষয়ে?
অনুভূতির কথা জিজ্ঞাসা করছেন না?
হ্যাঁ,
আমি হয়তো মনে হচ্ছে এখন আমার কোনো অনুভূতিই নেই,
পাশা থেকে বেরোইতেছে
বুঝতে পারতেছি না।
মনে হচ্ছে,
উপরে উঠতেছি না, উপরে আর কতক্ষণ উঠতে হবে?
মানে কলেজাটা কষ্টে ফাইটা যাচ্ছে। I don't know আমরা কি ভিউ পাবো, বাট এটা যা ছিল। ও আমার টিমমেট দুজন উঠতে পারছে, ব্যাগ ট্যাগ ফালাই রেখে দিছি।
ওই কথা বাদ দেন, এই সবাঙ্গা ব্যথা করে।
করো ক্যামেরাটা সামনে পড়ে ভাই।
ভাই ভাই রাত্রে একটা ইন্টার ও নিতেছো
ভাই, ও এরকম করতেছে, ওকে যদি নাসাই নিয়ে যাইতাম,
সুন্দর সুন্দর তো ফটোস দিছেন।
ভাই, আমরা একটু ফুটেজ নেই।
আল্লাহর কসম নাসাই গেছি যে এক এক ডেঞ্জারাস বট,
তোরা ঠিক আছে ভাই, তোরা ট্রেকিং করস, তোরা দশ দিন বারো দিন তা হস, হড় হড় আজি জস তোরা ব্যাপার এই না, আরা তো ভাই আরার পক্ষে পসিবল। এবার হন্ডেল এবার হন্ডেল হতো
অনেক কষ্ট ভাই। ওকে আনছি অনেক কষ্ট করে, আমি অনেক কষ্ট করে আনছি, অনেক কষ্ট।
ভাই, এটা মাকসাদের সাথে বুঝছেন।
দুই ঘন্টা পাম মারছি বাসে, পৃথিবীর সবচেয়ে সেরা ভিউ বাবা তুমি এই ঝর্ণা গেলে, এগুলো বলে আনছি ওকে অনেক কষ্ট করে। আনার পরে এখন আমার কি করে দিচ্ছে।
আমাদের বোতলের পানি শেষ হয়ে গেছে। এখান থেকে পাহাড় বাইরে যে পানি পড়তেছে, পিওর পানি I think. এখান থেকে পানি ভরবো, তারপরে খাইয়া তারপরে আবার হাঁটা শুরু করব। প্রায় তিন ঘন্টা যাবৎ হাঁটতেছি, এর ভিতরে দুই ঘন্টার মতো শুধু পাহাড়ে উঠতেছিলাম। সাউদান পাড়াতে আমরা আসার জন্য এখন আরও পাঁচ মিনিট আছে। আমি ঝিরির পাড়ায় নিতে যাই, আমি একটা পিছনে পড়ে গেছি। আমরা তিন ঘন্টা ট্র্যাকের পর আমরা চলে আসছি সাউদান পাড়াতে এবং এখানে আমরা রেস্ট নেব। রেস্ট নিয়ে আমাদের ব্যাগ ট্যাগ রাখা তারপরে আমরা ঝর্ণার উদ্দেশ্যে রওনা দিব। তো আমাদের টিম, কি অবস্থা ভাই?
No, it's not fine.
Not fine. Up বাতাও কে হাল চাল?
কি বলবো ভাই, ভাই জীবনে সবকিছু শেষ হয়ে গেছে, কিচ্ছু।
আমরা সাউডং পাড়াতে প্রায় আধা ঘন্টার মতো রেস্ট নিয়ে আমরা এখন যাচ্ছি রয়নদক ঝর্ণাতে, এবং এই ঝর্ণাটা একটু বেশি বুনো ঝর্ণা এবং এখানে প্রায় আমাদের আড়াই থেকে তিন ঘন্টার মতো হাঁটতে হবে এবং তারপরে আমরা ঝর্ণাটা পাবো। আর আমাদের টিম আমরা সবাই বেরোয় পড়ছি। এটা হচ্ছে গয়াল, মানে পাহাড়ি গয়াল। দেখতে কিন্তু অনেক বড় গরু, বিশাল একটা গরু এটা।
আমরা নতুন পাড়া হয়ে আগাতে থাকি রয়নদক ঝর্ণার দিকে। সময় লাগবে প্রায় আড়াই ঘন্টার মতো। অনেক দুর্গম আর কঠিন একটা পথ চলতে শুরু করি আমরা।
রয়নদক যে বুনো ঝর্ণা এবং মানুষ এখানে কেন আসে আসে না তেমন একটা, সেটা মানে এই জায়গার যে কোথায় যাইতে হবে, নামতে হবে, এইটা দেখলেই আসলে আপনারা বুঝতে পারবেন যে এই রয়ন্দকে মানুষ এত কেন আসে না। আমরা যে কই নামতেছি আসলে আমরাও জানি না। জাস্ট খুবই খুবই ভয়ঙ্কর একটা ডাউন পাথর, আর এই হচ্ছে অবস্থা। আমরা নামতেছি তো নামতে গেছি, এতক্ষণ পাথর টাথর পাড়াইয়া এখন আসছি বাঁশবাগান। তো বাঁশবাগান যেহেতু আমরা পৌঁছাইছি, তার মানে একটা জিনিস বোঝা আছে যে আমাদের আশেপাশে হচ্ছে ঝিরি, আর ঝিরিতে নামলে আমাদের এখান থেকে আর একটু সহজ হবে রাস্তাটা। এই হচ্ছে ঝিরি, এই ঝিরি পথ ধরেই আমাদেরকে আগাইতে হবে আমাদের সম্পূর্ণ রাস্তাটা। তো আশা করি আরও এক ঘন্টা লাগবে রয়ন্দকে পৌঁছাইতে। এই ঝিরি ধরে আমাদের আগাইতে হবে, এই ঝিরি ধরে আগাইলে আমাদের রয়ন্দক ঝর্ণাটা পড়বে। তো আগাইতে থাকি, দেখি আমরা যে কি পাই ওখানে। আসলে যাই হোক না কেন, এতক্ষণ কষ্টের পরে এই ট্রেলটা ধরে যে হাঁটতেছি, এই ট্রেলটা কিন্তু দেখার মতো অনেক সুন্দর, এবং এইখানে আসলে মনে হয় যেন আরও মানে আরও একটা এনার্জি বাইরে যায়, বুস্ট আপ হয়ে যায় ট্রেলটা দেখা।
রয়ন্দকের অসম্ভব সুন্দর এই ট্রেলটা আমাদের মুগ্ধ করেছে। ছোট ছোট ঝিরি বেয়ে নামা জলের কলকল শব্দ আর বড় বড় পাথরের বোল্ডার অতিক্রম করে অজানা পথে ট্রেকিং, যা ছিল আমার জীবনের সেরা মুহূর্তগুলোর একটি। অবশেষে আড়াই ঘন্টার বেশি সময় কঠিন একটা ট্রেকিং সম্পন্ন করে আমরা পৌঁছাই বুনো রয়ন্দক ঝর্ণায়।
আমরা এসে পৌঁছেছি রয়ন্দক ঝর্ণাতে, এবং ঝর্ণা হচ্ছে আমার পিছনে, কিন্তু এইখানে তেমন একটা পানি নাই বললেই চলে। আসলে এই জায়গার যে রাস্তা আসার জন্য, এইখানে অ্যাডভেঞ্চার করার জন্য হলো এইখানে আসা ঠিক আছে, বাট যদি আপনি পানি দেখতে চান, ঝর্ণা দেখতে চান, তাহলে এটা আপনার জন্য না। এটা খুবই খুবই হার্ড একটা রাস্তা, এবং এখানে আপনাকে তিন ঘন্টা মানে কঠিন ট্র্যাক করতে হবে, যেটা আসলে খুবই হার্ড। জায়গাটা কিন্তু আসলে মানে অনেক অনেক উঁচু এবং অনেকটাই ভয়ঙ্কর টাইপের। আর আমি বুঝতেছি যে এই জায়গায় যদি প্রচুর বৃষ্টি নামে তাহলে এইখান থেকে মানে নাইমা যাওয়ার মতো আর কোনো অবস্থা নাই। This is dangerous ঝর্ণা। এবং বৃষ্টির সময় এখানে যে কি অবস্থা হয় সেটা এই যে বড় বড় গাছের গুড়ি পড়ে আছে, এগুলো উপর থেকে পড়ছে, তো ভাবতেই ভয় লাগে এখানে কি অবস্থা হইতে পারে। আমরা আসলে এখানে বেশি টাইম আর স্পেন্ড করবো না। আমরা আসলে এটা দেখার যতটুকু দেখার দেখছি, এখন এখান থেকে আমাদের দ্রুত আমাদের পাড়া যেতে হবে, কারণ যদি আমরা বেশি লেট করে ফেলাই তাহলে এইখান থেকে নাইমা যাওয়াটা সন্ধ্যার পর আমরা আশা করি নামতে আর পারবো না। তো দ্রুত আমরা এখান থেকে নাইমা যাব।